সামনে নির্বাচন হবে, সেই নির্বাচন হবে ইসলামী সরকার, কথা ঠিক কিনা? সেই কথা শুধু মুখে বলবো না, আজ থেকে বাড়ির যে প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, তাহলে তোমরা সফলতা অর্জন করতে পারবে। এই জিহাদ শুধু বাংলাদেশের জন্য নয়, এই জিহাদ ছিল তো ইসলামী আন্দোলন ছিল সমস্ত নবী রাসূলরা আমলে, কথা ঠিক কিনা? সমস্ত নবী রাসূলরা বাতিলের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে জিহাদ করেছিল, কথা ঠিক কিনা? কিন্তু সমস্ত নবীরা বিজয় অর্জন না করতে পারলেও কোন নবীরা ব্যর্থ হন নাই, সবাই সফল কাম। সম্মানিত উপস্থিতি, নবী রাসূলদের আমলে যেইভাবে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্র ছিল, বাংলাদেশ জামাত ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ষড়যন্ত্র শুরু হচ্ছিল, আজকে পর্যন্ত আছে, কথা ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলাম যে নির্যাতিত নিষ্পেষিত হয়েছিল, এত নির্যাতিত কোন দল হয় নাই, কথা ঠিক কিনা? সেই ফেসিবাদী শেখ হাসিনাকে আল্লাহ তাআলা নমরুদ ফেরাউনের মতো দৃষ্টান্ত দিয়ে বাংলার জমিন থেকে পালিয়ে দিয়েছেন, কথা ঠিক কিনা? এই বাংলার জমিনে তাকে আসতে দেওয়া হবে না, হবে না, হবে না। সময় তো মুসলিম সোচ্চার থাকতে হবে, আমাদের অ্যালার্ট থাকতে হবে। ফেসিবাদী একজন চলে গেছে, তার দাদা সদস্য বাংলার জমিনে আছে, কথা ঠিক কিনা? আমরা প্রশাসনকে বলতে চাই, তাদেরকে উচিত শাস্তি দেওয়া উচিত, তাদেরকে যেইভাবে শাস্তি দেওয়া উচিত এইভাবে শাস্তি চাই। সমাজ উপস্থিতি, আমি বলছিলাম এই ষড়যন্ত্র আছে, থাকবে। সমস্ত ষড়যন্ত্র মোকাবেলায় আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমাদের পিছনে বহু প্রশ্ন আসতে পারে, যদি আপনি প্রশ্ন জবাব দিতে থাকেন আপনি সামনে আগাইতে পারবেন না। যতই প্রশ্ন থাকুক আমাদের সামনে আসতে হবে। সামনে আসছে বিজয়, ইসলামের বিজয়, সামনে নির্বাচন আসছে। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমাদের আকাঙ্ক্ষা ছিল এই বাংলার জন্য ওলামায়ে কেরাম যত সবাই এক হয়, সবার ওলামায়ে কেরাম এক হওয়ার জন্য সকল আলেমদের মধ্যে চেষ্টা চলছে ইনশাআল্লাহ। আমরা আশা করি এই দেশে সামনে নির্বাচন হবে, সেই নির্বাচন হবে ইসলামী সরকার, কথা ঠিক কিনা? সেই কথা শুধু মুখে বলবো না, আজ থেকে বাড়ির যে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় একামতের দিনের দাওয়াত দিতে হবে, কথা ঠিক কিনা?
আমরা যত অ্যাডভান্স হব, যত বেশি বেশি দাওয়াতি কাজ করব, ততই আমরা সফলতা অর্জন করতে পারবো। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা এই সমাজকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য কবুল করেন। যারা শাহাদাত বরণ করেছেন তাদের রক্ত যাতে আল্লাহ কবুল করেন। এই শাহাদাতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের ইসলাম প্রতিষ্ঠিত করে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।